শেষ মুহূর্তে বড় জোট গড়ে রাজনীতির হিসাব পাল্টে দিল বাংলাদেশ জামায়াত ইসলামী। বিএনপির জন্য ছুড়ে দিল নতুন চ্যালেঞ্জ। এনসিপি ও এলডিপিকে নিয়ে মাঠে নামলেন জামায়াত ইসলামী। নির্বাচনে কি বিএনপি পড়ে গেল একাই? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
তারেক রহমান দেশে ফেরার পর অনেকটাই ম্লান হয়ে গিয়েছিল জামায়াতের রাজনৈতিক অবস্থান। মনে হচ্ছিল রাজনীতির মাঠ পুরোপুরি বিএনপির দখলে চলে যাচ্ছে, কিন্তু বেশি সময় নেয়নি শেষ মুহূর্তে নাহিদ ইসলামের এনসিপি, কর্নেল Oli Ahmed এর এলডিপি সহ একাধিক দলকে নিয়ে জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে দশ দলীয় জোট। আর এতেই রাজনীতির সমীকরণ নতুন করে বদলে গেছে। জাতীয় প্রেসক্লাবে জামায়াত আমির ড Shafiqur Rahman যখন এই জোটের ঘোষণা দেন, তখন রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের কম্পন অনুভূত হয়। বিশ্লেষকদের মতে, এই জোট শুধু নির্বাচনী সমঝোতা নয়, বরং বিএনপির একক প্রভাবকে চ্যালেঞ্জ জানানোর একটি কৌশলগত পদক্ষেপ। জামায়াত এই জোটের মাধ্যমে সবচেয়ে বেশি যে সুবিধাটা পেয়েছে তা হল রাজনৈতিক বৈধতা। দীর্ঘদিন কোণঠাসা থাকা দলটি এখন তরুণ প্রজন্মের প্রতিনিধিত্বকারী এনসিপিকে পাশে নিয়ে নিজেদের ইমেজ নতুনভাবে উপস্থাপন করতে চাইছে। এতে করে জামায়াত নিজেকে শুধু একটি ধর্মভিত্তিক দল নয়, বরং একটি বৃহত্তর রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার সুযোগ পাচ্ছে। তবে এই জোট এনসিপির জন্য সহজ নয়। জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় গড়ে ওঠা দলটির ভেতরেই জামায়াতের সঙ্গে জোট নিয়ে তীব্র মতভেদ তৈরি হয়েছে। ইতোমধ্যে একাধিক শীর্ষ নেতা ও পরিচিত মুখ দল ছেড়েছেন। বিশ্লেষকদের মতে, স্বল্পমেয়াদে কিছু আসনের সম্ভাবনা তৈরি হলেও দীর্ঘমেয়াদে এনসিপির নিজস্ব ব্র্যান্ড ক্ষতিগ্রস্ত হতে পারে। অন্যদিকে বিএনপি এখন আর আগের মতো নিশ্চিন্ত নয়। আওয়ামী লীগ বিহীন মাঠে একক রাজা হওয়ার যে ধারণা ছিল, জামায়াতের এই জোট তা ভেঙে দিয়েছে। বিশেষ করে তরুণ ও ইসলামপন্থী ভোটারদের একটি অংশ এই নতুন জোটের দিকে ঝুঁকতে পারে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, রাজনীতির মাঠ এখন আর দ্বিমুখী নয়। জামায়াত কৌশলে নিজেকে একটি বিকল্প শক্তি হিসেবে দাঁড় করাতে চাইছে। এই চাল সফল হবে নাকি উল্টো চাপ তৈরি করবে, তার উত্তর মিলবে নির্বাচনের মাধ্যমে। Nazmun Nahar Nira, Uttarbanga twenty four T V.